বিন্দুকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ এবং এই অঙ্কিত সমীকরণ বের করব এবং সাথে সাথে এর খণ্ডিত অংশ সহ আরও কিছু যে ব্যাপারগুলো থাকবে সেগুলো আমরা বের করব। তো সূত্র আমরা একটু প্রথমে ডিসকাশন করে ফেলি। সূত্রটা ছিল এরকম যে ধরো এখানে একটা পয়েন্ট আছে x1 y1, আর এখান থেকে বেশ খানিকটা দূরে এখানে আমরা একটা পয়েন্ট ধরে নিলাম x2 y2। এই যে দুইটা বিন্দুর সংযোগ রেখা হলো, এই সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণটা বের করতে হবে। তো এখানে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিই। ধরো আমরা হচ্ছে বৃত্ত অঙ্কন করলাম, এইটা হচ্ছে কিন্তু ব্যাস, তার মানে কেন্দ্র কিন্তু এখানে থাকবে, ঠিক আছে, ব্যাসের উপরে থাকবে। তো এই বৃত্তের সমীকরণটা আমাদেরকে বের করতে হবে। প্রথমে আমরা সূত্রের প্রুফটা একটু দেখব। তো এটা করার জন্য এই বৃত্তের উপরে যে কোনো একটা পয়েন্ট আমরা কনসিডার করে নিলাম। ধরো এখানে এক্স ওয়াই ধরে নিলাম, আর এটা হচ্ছে এ, আর এটা ধরে নিলাম বি। এখন এখানে যেহেতু পয়েন্ট বিবেচনা করেছি তাহলে এইটা যোগ করি, আবার এখান থেকে এটা যোগ করি, তাহলে এখানে যে কোণ উৎপন্ন হচ্ছে এইটা কিন্তু 90 ডিগ্রি হচ্ছে। তো বৃত্তস্থ কোণ, এটা কিন্তু আমরা সবাই জানি যে ব্যাসের সাথে বৃত্তের উপরস্থ কোনো বিন্দুর যে কোণ উৎপন্ন হয় এটা কিন্তু অবশ্যই সমকোণ হয়। এরকম একটা থিওরি আমরা 9-10-এ পড়েছিলাম। ওই থিওরি থেকে আমরা এটা প্রুভ করতে পারবো খুব সহজেই। দেখো এখন তাহলে আমরা এপি যে রেখাটা পাওয়া যাচ্ছে এই রেখার ঢাল বের করতে পারি। তো আমরা এপি রেখার ঢাল বের করি। ধরো এপি রেখার ঢাল, তো এপি রেখার ঢাল আমরা MAP লিখলাম। ঢাল দুইটা বিন্দুর সংযোগ রেখার ঢাল বের করার সূত্র কি ছিল? কোটিদ্বয়ের অন্তর ডিভাইড ভুজদ্বয়ের অন্তর, এরকম, তাই না? তো কোটিদ্বয়ের অন্তর আমরা ধরে নিই y minus y1 divide ভুজদ্বয়ের অন্তর, তাহলে হবে x minus x1। কোটিদ্বয়ের অন্তর ডিভাইড ভুজদ্বয়ের অন্তর, এভাবে বের করে নিলাম। ঠিক সিমিলার বিপি রেখার ঢালও আমরা বের করতে পারবো। রেখার ঢাল MPB একই রকমভাবে বের করো, তাহলে y minus y2 divide x minus x2। তো যেহেতু এই রেখা দুটি পরস্পর লম্ব, এই যে এপি আর পিবি এই রেখা দুটি পরস্পর লম্ব, তো লম্ব হলে আমরা জানি কি ঢাল দ্বয়ের গুণফল -1 হয়। এপি ডট MPB ঢাল দ্বয়ের গুণফল -1, তার মানে আমরা এখানে এটা কিন্তু আমরা সরলরেখার সূত্র থেকে জানি y minus y1 divide x minus x1, এখানে আসছে y minus y2, নিচে আসছে x minus x2 equal to -1। So এরপরে আমরা তাহলে পাবো y minus y1 y minus y2 minus আর গুণ করে দিই x minus x1 x minus x2। তো এখান থেকে আমরা ফাইনালাইজ করতে পারি যে x minus x1 X minus x2, y minus, এখানে প্লাস হবে y minus y1, y minus y2। এই যে সমীকরণটা আসলো, এই সমীকরণটাই হচ্ছে দুইটা নির্দিষ্ট বিন্দুকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ। খুব সহজেই কিন্তু আমরা সূত্রের প্রমাণটা করে ফেললাম। এখন এই সূত্র ব্যবহার করেই আমাদেরকে কিছু প্রবলেম সলভ করতে হবে। তো আমি তোমাদের টেক্সট বই থেকে সরাসরি প্রবলেমগুলো সলভ করব। তোমরা যে যে রাইটারের বই ফলো করো সেই রাইটারের বইতে এই প্রবলেমগুলো যদি একটু সার্চ করো, খুব সহজেই কিন্তু প্রবলেমগুলো পেয়ে যাবে। তো চলো আমরা প্রবলেম সলভিং ক্লাসে যাই। শুরুতেই আমরা যে প্রবলেম দ্বারা ক্লাস শুরু করছি সেটা হচ্ছে যে -4 3 ও 12 -1 বিন্দু দুটির সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো এবং বৃত্তটি ওয়াই অক্ষকে কি পরিমাণ অংশে ছেদ করে সেটাও বের করো। তার মানে হচ্ছে এইটা একটা বৃত্তের সমীকরণ বের করতে হবে, এই দুটো বিন্দুর সংযোগ রেখাকে ব্যাস ধরে একটা বৃত্তের সমীকরণ বের করতে হবে এবং এটা ওয়াই অক্ষকে কি পরিমাণ অংশে ছেদ করে সেটাও বের করতে হবে। তো আমরা মানে আনুমানিক একটা ফিগার যদি অঙ্কন করি, ধরো এরকম হতে পারে কেসটা যে এটা ওয়াই অক্ষ, এই যে এরকমভাবে ছেদ করতে পারে। তো এখানে এই অংশের পরিমাণটাও আমাদেরকে কিন্তু বের করতে হবে, ঠিক আছে? যদিও এখানে যে যে পয়েন্ট দেওয়া আছে সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু এই ফিগারটা ঠিক হয়নি, বা জাস্ট বোঝানোর জন্য কিন্তু তোমাদের সাথে এটা আমি শেয়ার করলাম। ওকে, এখন তাহলে বিন্দুদ্বয়কে সংযোগ রেখাকে, এটা বাংলাতে কিন্তু লিখতে হবে, বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ। তো একটু আগে আমরা সূত্র দেখলাম যে সূত্র ছিল x minus x1, x1 বলতে কি, এই যে -4, তাহলে এখানে হয়ে যাবে +4 x minus x1, এবার x minus x2, x2 বলতে কত 12, এরপর সূত্রের প্লাস y minus y1 কত 3, দেন এরপর হবে y minus y2, y2 কত -1, তার মানে এখানে হবে +1, this equal 0। এখন এটা আমরা গুণ করবো, সিম্পলি গুণ। তো গুণ করলে হচ্ছে x square minus 12x plus 4x minus 48 plus y square plus y minus 3y minus 3 equal to 0। Okay, আমরা একটু সাজায় লিখি তাহলে। এখানে আসছে x square plus y square, x দেখো এখানে কয়টা আছে হিসাব করলে আসছে 8টা, মানে -8টা আর কি। আর ওয়াই এখানে দেখো আছে -2 ওয়াই, আর কনস্ট্যান্ট দেখো এখানে আসছে -51।
তো এইটা কিন্তু হলো এই বৃত্তের সমীকরণ। ওকে, এখন এই বৃত্তের সমীকরণ থেকে আমাদেরকে বের করতে হবে ওয়াই অক্ষের কি পরিমাণ অংশে ছেদ করে সেটা। তো এইটা বের করতে গেলে আমাদের হচ্ছে বৃত্তের কেন্দ্র লাগবে, ব্যাসার্ধ দরকার নাই, মানে GF এর ইয়েটা লাগবে, পয়েন্টটা লাগবে, কেন্দ্র না হলেও চলে। তো আমরা সরাসরি এখানে কম্প্যারিজন করে বের করাটাই সবচেয়ে ভালো হবে। তো এই সমীকরণকে বৃত্তের সাধারণ সমীকরণের সাথে আমরা এখন তুলনা করব। সমীকরণকে এভাবে লিখে নিলে সবচেয়ে ভালো হয়। সমীকরণকে বৃত্তের সাধারণ সমীকরণের সাথে সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই। সাধারণ সমীকরণ বলতে মনে আছে তো, তাই না? তো সাধারণ সমীকরণ যদি মনে না থাকে তাহলে এখানে লিখে নিও, এখানে লিখে নিও, আর যদি মনে থাকে তাহলে না লিখলেও চলে। X square plus y square plus 2gx 2fy plus c, এই যে এটা ছিল। তার মানে 2g সমান কত? 2g সমান হচ্ছে -8, তার মানে জি সমান হচ্ছে -4 ও এফ সমান তাহলে কত হবে? 2f সমান হচ্ছে এখানে -2, তার মানে হলো এফ সমান হচ্ছে -1। ওকে, আচ্ছা, আর সি সমান কত ছিল? সি সমান হচ্ছে -5 1। ওকে, কম্প্যারিজন করে আমরা এগুলো বের করে নিলাম। তাহলে এখানে ওয়াই অক্ষের খণ্ডিত অংশের সূত্রটা কি? ওয়াই অক্ষের খণ্ডিত অংশ, অক্ষের সেটা সূত্র আমরা জানি, অক্ষের খণ্ডিত অংশ সূত্র জানি হচ্ছে 2 root F square minus c। তাহলে 2 রুট এফ এর মান কত এখানে দেখো -1 বের হয়েছে, -1 হোল স্কোয়ার, সি এর মান কত এই যে -51, তার মানে এখানে হচ্ছে +51, তার মানে এখানে কত দাঁড়ালো জিনিসটা, তাহলে 2, আর এখানে আসছে হচ্ছে √52, তাহলে 52কে যদি রুট করা যায় তাহলে হবে 2 √2, 2 √13, তার মানে হচ্ছে 4 √13। এইটা হচ্ছে কিন্তু ওয়াই অক্ষের খণ্ডিত অংশ। তো এভাবে যদি বলে এক্স অক্ষের খণ্ডিত অংশ বের করো, তারপরেও কিন্তু আশা করি তোমরা পারবে। এরপর আমরা যে প্রবলেমটা সলভ করব সেটাও তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, সেটা হলো যে y equal to 2x যদি x square plus y square minus 10x equal to 0 বৃত্তের কোনো জ্যায়ের সমীকরণ হয়, ঠিক আছে, তাহলে উক্ত জ্যাকে ব্যাস ধরে, উক্ত জ্যা বলতে কিন্তু এই যে এটা, এই জ্যাকে ব্যাস ধরে, এই জ্যাকে ব্যাস ধরে আমাদের হচ্ছে বৃত্তের সমীকরণটা বের করতে হবে, মানে জ্যাকে ব্যাস ধরতে হবে। তো ব্যাসের দুইটা প্রান্তবিন্দু থাকবে, সেই প্রান্তবিন্দু আমাদেরকে বের করতে হবে। তো আমরা যদি একটু ট্রাই করি ফিগার দিয়ে বোঝার, তাহলে ফিগার দিয়ে বুঝতে সুবিধা হবে বোধহয়। তো ধরো এই যে এইটার মানে কেন্দ্র কি 5 0, তাই না? 5 0, তার মানে এখানে এটার কেন্দ্র হলো 5 0, ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ 5ই হবে। আর হচ্ছে এখানে মানে কেন্দ্র দিয়ে যাবে, তার মানে বৃত্তের সমীকরণটা এই যে এরকম, এরকম হচ্ছে। ওকে, আর এখানে y equal to 2x, এটা কি মূল বিন্দুগামী রেখার সমীকরণ, এটাও এখানে এরকমই হবে। তার মানে হচ্ছে মূল বিন্দুগামী রেখা আমরা ধরে নিলাম এটা। ধরো এখানে যে পয়েন্টটা আছে একটা, আর এখানে যে পয়েন্টটা আছে, এই পয়েন্টের এইটাকে ব্যাস ধরে আমাদেরকে বৃত্তের সমীকরণ বের করতে হবে। তার মানে বৃত্তের সমীকরণটা কেমন হবে, এটা মূল বিন্দু দিয়ে অবভিয়াসলি যাবে, সো একটু ছোট হয়ে যেতে পারে। ধরো এই যে ডট ডট দিয়ে দিলাম, এটা হচ্ছে এই বৃত্তের সমীকরণটা আমাদেরকে বের করতে হবে। তার মানে কেন্দ্র এই বৃত্ত এই যে এই জ্যায়ের উপরে থাকবে, তাই না? এখন আমাদের কাজটা কি, আমাদের কাজ হলো যে এই পয়েন্ট বের করে নেওয়া এবং এই পয়েন্টটা বের করে নেওয়া, মানে ব্যাসের দুইটা প্রান্তবিন্দু বের করে নেওয়া। তো এই প্রান্তবিন্দু আমরা কিভাবে বের করব, এখানে যে দুইটা পয়েন্ট দেওয়া আছে এই দুইটা পয়েন্ট যদি সলভ করি তাহলে কিন্তু হয়ে যায়। তো সলভ করব কিভাবে, তো ধরো এটা 1 নম্বর সমীকরণ দেয়া আছে আর এটা 2 নম্বর সমীকরণ দেয়া আছে। তো ওয়াই এর মান আমরা 2 নম্বর সমীকরণে বসালে কিন্তু হবে, ওয়াই এর মান 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই, 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই, তাহলে আসছে x square plus 2x whole square minus 10x equal to 0, then x square plus 4x square minus 10x equal to 0। এখানে তাহলে আসছে 5x square minus 10x equal to 0। এখান থেকে আমরা কমন নিতে পারি 5x, 5x common নিলে x minus 2 থাকে, তার মানে x এর দেখো একটা মান পাচ্ছি 0 আর একটা মান পাচ্ছি হচ্ছে 2। এখন এই x এর মানটা আমরা বসাবো কোথায়, এই x এর মানটা আমরা হচ্ছে বসাবো কোথায়, 1 নম্বর সমীকরণে। 1 নম্বর সমীকরণে x এর মান বসিয়ে পাই y সমান 0 আর 2 এর জন্য হচ্ছে 4। তার মানে কি ব্যাসের মানে জ্যায়ের প্রান্তবিন্দু হচ্ছে ব্যাসের, জ্যা মানে ব্যাসই হবে আর কি, তো আমরা জ্যাই লিখি আর কি, জ্যায়ের প্রান্তবিন্দু, প্রান্ত বিন্দু দ্বয়। তো প্রান্ত বিন্দু দ্বয় কি কি পাচ্ছি আমরা, একটা পাচ্ছি x এর মান 0, y এর মান 0, আরেকটা কি হলো, আরেকটা হচ্ছে x এর মান 2, y এর মান 4। এখন এই দুইটা বিন্দু সংযোগ রেখাকে ব্যাস ধরে আমাদেরকে বৃত্তের সমীকরণ বের করতে হবে। তাহলে পরের অংশ করে ফেলো, এখানে বাংলাতে লিখো যে 0 0 ও 2 4 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ। প্রসিডিউর আগের মতোই x minus x1, x minus x2, x2 কত এখানে, x2 হচ্ছে 2, plus y minus y1, y1 0, y minus y2 হচ্ছে 4 ইকুয়াল 0। তার মানে এখানে আসছে কত, x square minus 2x, এখানে আসছে y square minus 4y equal to 0। তার মানে হলো x square plus y square minus 2x minus 4y equal to 0। তার মানে আমরা এইটা কিন্তু মানে এই যে এই জ্যাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণটা কিন্তু বের হয়ে গেল। তো এটাও আমরা কিন্তু ওয়াই অক্ষের ছেদাংশের পরিমাণ বের করতে পারতাম। যাই হোক, আমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নে এরকম কোনো কিছু চাইনি, বের করতে বলেনি, তাই আমরা বের করলাম না। কিন্তু তোমরা চাইলে কিন্তু বের করতে পারো, বা পরীক্ষায় অন্য কোনো প্রশ্ন থাকলেও কিন্তু বের করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আছো, তোমরা আশা করি যে আজকের যে ক্লাসটা নিলাম এ পর্যন্ত তোমরা খুব সহজভাবে সুন্দরভাবে ক্লাসটা বুঝতে পেরেছো। এর পরের ক্লাসটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি ক্লাস দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সবাইকে অনেক ধন্যবাদ।